আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে গিয়ে কিভাবে আপনি একটি স্কুলের যে কোনো একটি স্কুলের আপনি রুটিন এমএস ওয়ার্ডে টাইপ করতে পারবেন। তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি এমএস ওয়ার্ডে একটি পেজ নিয়ে নিয়েছি। এই পেজে আমি কিছু ছোট্ট একটা রুটিন করব। আপনাদেরকে এক্সাম্পল হিসেবে আমি এই রুটিনটাকে দিয়ে বুঝিয়েছি।
প্রথমে একটা এই যে আমরা একটা এমএস ওয়ার্ডে কিছু কাজ দেখতে পাচ্ছি যে এখানে স্কুলের নাম আছে, মিডিয়াম সাপোজ পরীক্ষা 2024, এখানে কিছু নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, কতটুকু কখন থেকে কখন স্কুল পরীক্ষা চলবে, এখানে জাস্ট তারিখ দেওয়া হয়েছে। দেন হচ্ছে গিয়ে কি কি পরীক্ষা হবে সেটা ওনারা জাস্ট স্যাম্পল দিয়ে দিল। তো আমি এগুলো করে ফেললাম। তো দেন করার পরে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে, তো আমরা এবার চেষ্টা করবো যে এরকম একটা সেম টু সেম রুটিন বানানোর জন্য। তো এরকম একটা রুটিন বানানোর জন্য আমাদের কি করতে হবে, যেহেতু এমএস ওয়ার্ডে কাজ করছি তো আমাদের এমএস ওয়ার্ডে চলে যেতে হবে। তো আমরা এমএস ওয়ার্ডে চলে গেলাম। তো যাওয়ার পর সর্বপ্রথম আমাদের ফাইলে গিয়ে সেভ করতে হবে। তো আমি ফাইলে চলে গেলাম, দেন আমি সেভ করে ফেললাম। এবার আমি লেআউটে চলে যাবো। লেআউটে যাওয়ার পর আমি এখান থেকে পেজ সেটআপে ক্লিক করব। তো পেজ সেটআপে ক্লিক করার পর মার্জিন চলে গিয়ে আমরা এখান থেকে 5 আবারও 5 5 লেফট অফ 5, এখানেও রাইট অফ 5। দেন পেপারে চলে যাব। পেপারে গিয়ে এখান থেকে A4 select and okay. And এখান থেকে যদি প্যারাগ্রাফে গিয়ে আমরা এখান থেকে 0 দেওয়ার পর এখান থেকে আমরা সিঙ্গেল অ্যান্ড ওকে, তো আমরা করে ফেললাম। তো করার পর আমরা এখান থেকে আগে যে লিখেছিলাম সেখান থেকে আমরা জাস্ট স্কুলের নামটা আর ইয়াটা কপি করে নেব। এই যে আমরা সময়টা আমরা ইয়া করে নেব অ্যান্ড ভি। তো দেন চলে আসলো। তো চলে আসার পর আমরা যেটা করবো এখন এটা হচ্ছে গিয়ে, তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে টেবিল করবো। ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে 7 2 7 7 × 7 এবার আমরা এটা নিয়ে ফেললাম। দেন নেওয়ার পর আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমরা এই দুইটা, এই যে এইটুকুকে আমরা কি করব, সেভ দিয়ে দিব, এটা ইয়ে করে দিব। তারপর দেন হচ্ছে এটা কালার, এটাকেও আমরা সেম কাজ করব, এটাকেও আমরা সেম কাজ করব। তো ইন্টার দিয়ে। তো নেক্সট আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে আমরা এখান থেকে আমরা তো এটা করতে পেরে গেলাম, তো আমরা আর কষ্ট করে এখান থেকে আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনাদেরকে বোর করতে চাচ্ছি না। এখান থেকে জাস্ট আমি এগুলোকে কপি করলাম, কপি করে দেন হচ্ছে গিয়ে সিম্পল একটা জিনিস, এটা একটু খেয়াল করলে পেরে যাবেন। এখান থেকে জাস্ট আমি উপরে এনে অ্যান্ড ভি ভি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই যে আমাদের টেবিলটা কিন্তু চলে হয়ে গেল। তো এভাবে আমরা কিন্তু আবার করে ফেলতে পারি। তো
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।